স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে, মির্জা ফখরুল। বিএনপি সংস্কার না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে, কুমিল্লায় জামায়াত নেতা তাহের। বৈষম্য বিরোধী আন্দোলনের পরও প্রান্তিক জনগোষ্ঠী বৈষম্যের শিকার, মত বিশিষ্টজনদের। এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে বলে অভিযোগ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচনের জোর দাবি জানান তারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আলোচনায় এসব কথা উঠে আসে।
উনিশশো বাহাত্তর সালের একত্রিশ অক্টোবর আত্মপ্রকাশ করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে দলটি, যেখানে অংশ নেন আমন্ত্রিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
সমগ্র জনগণের মধ্যে
সভায় আমন্ত্রিতরা অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে নানা অভিযোগ করেন। বলেন, নোট অব ডিসেন্ট বাদ দিয়ে সরকার ও কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে।
অদ্ভুত বিষয়, কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত বাদ দিয়ে দিয়েছে। এটা একটা ফোর ডিগ্রি হলো না? এই প্রথম ডক্টর ইউনূস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে।
আজকে যদি আমরা ভুল শুধরে ঘুরে দাঁড়িয়ে নতুন রাজনীতির উত্থান ঘটাতে না পারি, তাহলে বাংলাদেশে একের পর এক বিদ্রোহ হবে, বিপ্লব হবে, গণ অভ্যুত্থান হবে, কিন্তু বাংলাদেশের ভাগ্যাকাশে ভালোবাসা এবং আমরা যে স্বপ্নটা দেখি একটা সুন্দর সুখী বাংলাদেশ, সেটা কখনো ফিরে আসবে না।
প্রধান উপদেষ্টার ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বক্তারা জানান, এর ব্যতিক্রম ঘটলে দেশে অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে।
ফেব্রুয়ারি নির্বাচন কোনো কারণে যদি বিপদগ্রস্ত হয়, যদি ঝুঁকির মধ্যে পড়ে, এই সরকার তারাও কিন্তু বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়বে।
নতুন বছরের নতুন মাসেই জাতীয় নির্বাচন হোক, প্রধান উপদেষ্টা সেই বিষয়ে, রাষ্ট্রপতি সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দিক নির্দেশনা দেব।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব জানান, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই।
গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সুতরাং এই বিষয়ে কোনো দ্বিমত কারো থাকবে বলে আমি অন্তত মনে করি না।
অসুস্থ থাকায় নিজ দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি সভাপতি আ স ম আব্দুর রব।
নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মতামত প্রতিষ্ঠিত হোক।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার কুমিল্লা চৌদ্দগ্রামের নির্বাচন কেন্দ্র পরিচালক সমাবেশ শেষে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, নতুন করে রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস চলছে। সংস্কারের সিদ্ধান্ত থেকে যদি সরকার সরে যায় তাহলে এটা পরিষ্কার হবে যে সরকার আর নিরপেক্ষ নেই। সরকার নিরপেক্ষতা হারালে এবং কোনো দলের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করলে নির্বাচন নিয়ে সংস্কার শঙ্কা তৈরি হবে বলেও জানান তিনি।
হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। তারা এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব বলে বলে যেটা আমরা এখন মানি না। এগুলো সবগুলো হচ্ছে একটা ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্য একটা পরিকল্পিত একটা উদ্যোগ। এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি এসে গেছে এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করার একটি অপকৌশল।
বৈষম্য বিরোধী আন্দোলনের পর দেশ থেকে এখনো বৈষম্য দূর হয়নি বলে মনে করছেন দেশের বিশিষ্টজনরা। তারা বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক সেবা নিশ্চিতে জবাবদিহিতা শক্তিশালী করা না হলে টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জন করা কঠিন হবে। তাই প্রান্তিক জনগোষ্ঠীকে রাজনীতিতে সুযোগ দেওয়ার দাবি জানান তারা।
ভূমির বহু আদিবাসী জনগোষ্ঠীর মানুষের।
বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র নির্মাণে নিপীড়িত জনতার রাজনৈতিক ঐক্য গড়ে তোল শীর্ষক প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক কনভেনশনের আয়োজন করে আদিবাসী ইউনিয়ন। শুক্রবার রাজধানীর তোপখানা রোডে বিএমএ মিলনায়তনে অনুষ্ঠিত কনভেনশনে দেশের পিছিয়ে পড়া বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেন।
আমাদের দেশ স্বাধীন হয়েছে, তারপরও আমাদের যে আমাদের যে আমরা মুক্তি পাইনি।
বক্তারা জানান, সংবিধানে যেসব মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, বাস্তবে দেশের প্রান্তিক জনগোষ্ঠী তার বেশিরভাগ থেকেই বঞ্চিত।
জাতিগত পরিচয়ের ভিত্তিতে, ধর্মের পরিচয়ের ভিত্তিতে কোনো রকমের বৈষম্য করা যাবে না। এইটা হচ্ছে আমাদের চুক্তি, অর্থাৎ আমরা নিজেরা অঙ্গীকার করেছি যে আমরা একে অপরের প্রতি এই বৈষম্য করব না।
এইটা ছিল বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান, কিন্তু বৈষম্য দূর হলো না, বরঞ্চ বৈষম্য আরো বৃদ্ধি পাচ্ছে।
সেই বৈষম্য শ্রেণী বৈষম্য, সেই বৈষম্য সামাজিক বৈষম্য, অবহেলিত দুর্বল জনের বিরুদ্ধে ক্রমাগতভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে যে আঘাত চলছে তার কোনো নিরসন হচ্ছে না।
প্রধান অতিথির বক্তব্যে ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, বৈষম্য দেশের প্রধান সমস্যা, যা তৈরি করেছে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা। বলেন, রাষ্ট্রকেই প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত করতে হবে।
বৈষম্যই হচ্ছে প্রধান সমস্যা এবং এই বৈষম্য পুঁজিবাদের সৃষ্টি বৈষম্য। পুঁজিবাদ আজকে সারা পৃথিবীতে চরম ফ্যাসিবাদী রূপ ধারণ করেছে। উন্নতির চরম শিখরে পৃথিবী উঠেছে, এটা সত্য, এবং ফ্যাসিবাদী নৃশংসতাও চরম জায়গায় গিয়ে চলে গেছে, এটাও সত্য।
প্রান্তিক জনগোষ্ঠীর স্বার্থ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান আলোচকরা।
ব্যক্তিগত মান সম্পত্তি বেড়েছে সামাজিক মালিকানাকে পদদলিত করে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক জোটের জন্য প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যে দল জনগণ দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে সরকার সংস্কার, বিচার, ফ্যাসিবাদী ব্যবস্থা নির্মূল ও জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, তাদের সাথেই জোট হতে পারে বলে জানিয়েছেন দলটির নেতারা। তবে জোটের আগে আসন কেন্দ্রিক যোগ্য প্রার্থী বাছাইয়ের প্রস্তুতিও চলছে। নভেম্বরের মধ্যেই প্রার্থিতা ঘোষণা করা হতে পারে বলে জানান এনসিপির নেতারা।
এটা অনেকটাই অনুমেয় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া হয়তো হবে না। মাঠে বড় দল বলতে বিএনপি ও জামায়াতে ইসলামী। সঙ্গে আলোচনায় দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জনমনে এখন প্রশ্ন, এনসিপি কি কোনো জোটে যেতে পারে নাকি একলা চলো নীতিতে হাঁটবে?
যে জনগণের এবং দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে কে আগামীতে কাজগুলো করার জন্য কমিটেড, যিনি এটা হবেন, যেই দল এটা হবে, এনসিপি তার সাথে ইলেকটোরাল অ্যালায়েন্স করতেই পারে।
বিএনপি বাংলাদেশের এই যে নতুনভাবে যে সংস্কারের কনসেনসাস কমিশন হয়েছে, সেখানে যে দাবিগুলো এসেছে, যে আমরা ঐক্যমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করবে। যদি ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আমাদের সাথে বিএনপির সাথে আমরা সংস্কারের বিষয়ে একসাথে কাজ করতে পারি। এবং এনসিপি সে ভরসার একটি জায়গা, যে ভরসাতে থেকে বাংলাদেশের মানুষ মুজিববাদ এবং জিয়াবাদ দুইটি বাদ থেকে মুক্তি পাবে এবং সেই প্রত্যাশা এই নির্বাচনের ব্যালট রেভলিউশনের মধ্য দিয়ে হবে।
বিএনপি ব্যাপার প্রশ্ন করলেন, এরকম কোনো চূড়ান্ত কথা কারোর সাথে হয় নাই। সব ধরনের সম্ভাবনাই ওপেন আছে এখন পর্যন্ত। আমাদের নিজেদের সক্ষমতায় অন্যান্য সমমনাদের নিয়ে ইলেকশনে যেতে পারি কিনা, সেক্ষেত্রে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় একটা বা ব্লক হওয়ার সম্ভাবনা আছে।
শেষ পর্যন্ত যদি জোটে যাওয়া না হয়, সেক্ষেত্রেও প্রস্তুতি রাখছে এনসিপি।
এনসিপিও তাদের জায়গা থেকে যেন সর্বোচ্চ ভালো আউটপুট পাওয়া যায় ওইটাকে মাথায় রেখেই তাদের আসনগুলো সিলেকশন করবে। তো সামগ্রিকভাবে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের এই আসন কেন্দ্রিক কাদেরকে আমরা মনোনয়ন দিচ্ছি, কয়টি আসনে দিচ্ছি, কোন কোন আসনে আমরা ফাইট করব, সেটার একটা পূর্ণাঙ্গ তালিকা আমরা প্রকাশ করব।
আমাদের ইতিমধ্যেই একটি কমিটি গঠনের প্রস্তুতি চলছে। তারা আগামী সপ্তাহের মধ্যেই সকল যারা ক্যান্ডিডেট রয়েছে আমাদের তিনশো আসনের, তাদের নিয়ে বসা শুরু করবে। আমরা তাদের ইন্টারভিউ নিব, ইন্টারভিউ নিবে আমরা দ্রুত গতিতেই তাদের লিস্ট প্রকাশ করে দিব।
আমরা প্রাথমিকভাবে তিনশো আসনে প্রার্থী দিতে চাই, তারপর যদি আমাদেরকে জোট করতে হয় সেটা আমরা কোথায় কি ছাড় দেবো সেটা হলো তখনকার প্রশ্ন, কিন্তু আগে আমরা নিজেদের সক্ষমতাটা তৈরি করতে চাই।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই। নির্বাচনী তফসিলের পরপরই হয়তো অনেক কিছু পরিষ্কার হবে জনগণের কাছে। তখনই প্রকৃতভাবে জানা যাবে জোট নিয়ে দলগুলোর পদক্ষেপ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সপ্তাহের ব্যবধানে রাজধানীতে সবজির দামে অনেকটাই স্বস্তি দিচ্ছে ক্রেতাকে। শীতকালীন প্রায় সব রকম সবজির দাম অনেকটাই কমেছে, তবে প্যাকেটজাত আটার দাম বেড়েছে কেজি প্রতি অন্তত পাঁচ টাকা। স্থিতিশীল রয়েছে চালের দাম।
প্রকৃতিতে হেমন্তের হালকা বাতাস, তবে আকাশে সূর্যের তাপ দেখে মনে মনে হয়তো কেউ ভাবছেন ঢাকায় শীত কেন এখনো পড়ছে না। তবে বাজারে কিন্তু শীতের সবজির অভাব নেই। ফুলকপি, টমেটো, গাজর, মূলা ও সিমের সরবরাহ সবচেয়ে বেশি। কারওয়ান বাজারে সাপ্তাহিক ছুটির দিনে বেচাকেনাও জমজমাট।
ফুলকপি এখনো আপনার ষাট টাকা আশি টাকা পিস, ওই হিসাবে আসলে দাম যে খুব একটা কমছে এরকমটা না। হ্যাঁ, গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে একটু কমছে, সব সবজির দামই কমছে।
আর শাকসবজি সব ধরনের নিম্নমুখী। যেমন গত সপ্তাহে এক কেজি সিম ছিল একশো টাকা, সেটা আজকে ষাট টাকা করে। এই মরিচ ছিল একশো টাকা, আজকে মরিচও সত্তর আশি টাকা।
এক মাস আগে যেরকম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, এখনও অতটা নাই আর কি। ধীরে শীতকাল চলে আসছে, আস্তে আস্তে সবজির দাম আস্তে আস্তে কমে আসতে কমে আসতেছে।
সবজি বাজারটা কম্পারেটিভলি কম, এটাই আমাদের স্বস্তি।
মূলার কেজি চল্লিশ টাকা, পেঁপে তিরিশ টাকা কেজি, শসা ষাট টাকা কেজি, দন্দুল ষাট টাকা কেজি, ভেন্ডি ষাট টাকা কেজি, কচুরমুখী পঞ্চাশ টাকা কেজি, লাম গোল গোল বেগুন আশি থেকে একশো টাকা কেজি, সিম ষাট টাকা কেজি।
টমেটো একশো বিশ টাকা, লাস্ট একশো টাকা, আর পটল পঞ্চাশ টাকা, শসা ষাট টাকা, সেম খুলনাটা ষাট টাকা, আর দেশিটা আছে পঞ্চাশ টাকা।
মিষ্টি কুমড়া পঞ্চাশ, জালি চল্লিশ, লাউ পঞ্চাশ, পেঁপে তিরিশ। তরি তরকারির দাম সব দামে কম।
কাঁচামরিচের দামের ঝাল বর্তমানে অনেকটাই কম, কেজি প্রতি মিলছে আশি টাকায়। এছাড়া আগের আশি টাকা দরেই বিক্রি হচ্ছে পেঁয়াজ। অপরিবর্তিত আদা রসুনের দামও।
এই গত সপ্তাহ বা এক মাস ধরে এই রেডি চলতেছে, পরিবর্তন আর হয় না। এখন পেঁয়াজের দামটা একটু বাড়তেছে আর কি।
হয়তো আগামী সপ্তাহে নব্বই টাকায় যাইতে পারে।
মুদিপণ্যের মধ্যে আটার দাম বেড়েছে কেজিতে পাঁচ টাকা।
আটা ময়দা এগুলো আটার দাম বাড়ছে, কেজিতে পাঁচ টাকা বাড়ছে আরও এক সপ্তাহ দুই সপ্তাহ আগে। তবে সরবরাহ ভালো, বাড়া যারা আমদানি করে তাদের কাছে সব কিছু, তারা বিভিন্ন অজুহাত দেখাইতেছে, অজুহাত দেখায় দাম বাড়াইতেছে।
ইলিশ কিনতে ক্রেতাকে মাছের ওজনের দিকে নজর দিতে হবে। সাতশো পঞ্চাশ থেকে নয়শো গ্রামের ইলিশ মিলছে এক হাজার টাকায়।
পাঁচ টাকা কেজি ছয়শো টাকা কেজি বিক্রি করতেছি, আর কয়েকদিন পরে বড় আসতে পারে, এখন নতুন তো লাগছে, বড় আসে না এখন। এখন ইলিশ সিজন, সে সবাই কিনবো না, সিজনের পরে মানুষ কম, ইলিশটা কম খায় আর কি, কম বেচে কিনে হইব।
রুই মাছ তিনশো, পাবদা মাছ আড়াইশো, বড় তেলাপি তিনশো। নলা মাছ যেটা হাফ কেজি ছয় সাতশো গ্রাম যেটা, এটা একশো আশি দুশো, কিন্তু যেটা আগের সপ্তাহে যেটা দুশো টাকা দুশো বিশ টাকা যেটা ছিল, এটা একশো ষাট সত্তর টাকা দেড়শো টাকা কিনতে পারতেছে, সাধারণ খাইতে পারতেছে।
দোকানদারের কাছে আপনারা জিজ্ঞেস করতেছেন কত, আর আমরা কাস্টমার ভোক্তা কিনতেছি, গত সপ্তাহেও যা ছিল এই সপ্তাহেও তাই।
শিথিল আছে আর কি, যেহেতু ইলিশ মাছটা চলে আসছে, আদার্স মাছ, আর এখন তো আপনার মানে মাছের সিজন, প্রপারলি সিজন কিন্তু এখন, তো ওই হিসাবে মোটামুটি আমার মনে হয় ঠিক আছে।
খাসির মাংস এই সপ্তাহে পাওয়া যাচ্ছে এক হাজার দুইশো এবং গরু সাড়ে সাতশো টাকায়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর আহলে হাদিস আন্দোলন বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে। ইসকন বা ইসলামের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে এবং দেশের শান্তি ও শৃঙ্খলা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন আহলে হাদিসের নেতারা। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে দ্রুত ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানান তারা, না হলে সারা দেশে গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। তরুণ শিক্ষার্থী, পেশাজীবী এবং নবীন উদ্যোক্তাদের সাথে প্রতিষ্ঠিত উদ্যোক্তাদের পরিচয় করিয়ে দিতে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে public speaking event Rise Above All. এতে বিভিন্ন ক্ষেত্রে সফল ব্যক্তিরা তরুণদের সাথে অভিজ্ঞতা বিনিময় করেন। সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এই মিলন মেলার আয়োজন করা হয়। দু হাজার ষোলো সালের পর থেকে এটি সবচেয়ে বড় আয়োজন। বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় ইভেন্ট ব্যবসা, মিডিয়া, সংস্কৃতি, খেলা ও বিনোদনের শীর্ষস্থান অর্জনকারীদের সঙ্গে তরুণরা মত বিনিময় করেন, যা ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করবে। আন্তর্জাতিক। ইসরায়েলের কাছে আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। স্থানীয় সময় বৃহস্পতিবার রেড ক্রসের মাধ্যমে মরদেহবাহী কফিন হস্তান্তর করা হয়। আমিরাম কুপার ও সাহার বারুচের নামে এই দুজনকেই দু হাজার তেইশ সালের সাত অক্টোবর অপহরণ করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হামাসকে বাকি আরও এগারো জিম্মির মরদেহ তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। খান ইউনিসে বৃহস্পতিবার দশ বার বিমান হামলা এবং উত্তরে গাজা শহরে গোলাবর্ষণ করে ইসরায়েলি সেনারা।
শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে, মির্জা ফখরুল। বিএনপি সংস্কার না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে কুমিল্লায় জামায়াত নেতা তাহের। বৈষম্য বিরোধী আন্দোলনের পরও প্রান্তিক জনগোষ্ঠী বৈষম্যের শিকার, মত বিশিষ্টজনদের। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।